আমি আজ ধরেন 7 দিন ধরে আছি, মাঠে পড়ে আছি।
লেবারদের বেতন দিতে
লেবারদের বেতন দিতে পারছি না।
80,000 টাকা খরচ, এখন বর্তমান আলুর যে দাম, এই হারে বেচতে গেলাম 30,000 টাকা দাম লাগবে এক বিঘা মাঠে আলু।
নিয়ামতপুরে আলু এখন কৃষকের গলার ফাঁস। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। এম এ মান্নানের ক্যামেরায় নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শস্য খ্যাত ভাণ্ডার হিসেবে উত্তরের জেলা নওগাঁর নিয়ামতপুরে গত বছরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ জমিতে আলু চাষাবাদ করেছে কৃষকেরা। আলু নিয়ে বিপাকে পড়েছে নিয়ামতপুর উপজেলার কৃষকরা। দাম না পেয়ে তাদের স্বপ্ন ভেস্তে যেতে বসেছে। মাঠ বা সড়কের পাশ থেকেই পাইকারি প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে মানভেদে 7 থেকে 8 টাকায়, যা উৎপাদন খরচের চেয়ে অনেক কম। আলু বিক্রি করে লাভ হচ্ছে না চাষিদের। নিয়ামতপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, নিয়ামতপুর উপজেলায় গত বছর আলুর চাষাবাদ হয়েছে 1230 বিঘা জমিতে। চলতি মৌসুমে উপজেলায় আলুর আবাদ বেড়ে 3120 হেক্টর জমিতে আলু চাষাবাদ হয়েছে। নিয়ামতপুর উপজেলার বিভিন্ন এলাকার আলু চাষিদের সঙ্গে কথা বলে জানা গেছে, লাভের আশায় এবারও চাষিরা দেশি জাতের আগাম আলু চাষ করেছেন। প্রতি বছর অক্টোবরের শেষে আলু রোপণ করে জানুয়ারিতে বাজারে বিক্রি করা হয়। এবার গত বছরের চেয়ে আলুর বীজের দাম বেশি হওয়ায় আলু আবাদে খরচ দ্বিগুণ বেড়েছে। কিন্তু আগাম জাতের সেই আলু বিক্রি করে এখন লোকসানে পড়েছেন কৃষকেরা। উপজেলার আলু চাষি আঞ্জুমান পাভেল বলেন, বাজারে যে দামে আলু বিক্রি হচ্ছে তাতে কৃষকের চাষের খরচও উঠবে না। বেশি দামে বীজ, সার ও কীটনাশক এবং শ্রমিকের মজুরি মিলে প্রতি কেজি আলুর উৎপাদন খরচ পড়েছে প্রায় 20 টাকার মতো। এখন 1 কেজি আলু পাইকারিতে 7 থেকে 8 টাকা দামে বিক্রি করছেন। উপজেলার শ্রীমন্তপুর এলাকার আলু চাষি আব্দুর রাজ্জাক বলেন, আমি 270 বিঘা জমিতে দেশি জাতের আলু আবাদ করেছি। আলু তোলার পর বাজারে 320 টাকা মন দরে আলু পাইকারি দিয়ে এতে আমার প্রায় 1 কোটি হাজার লোকসান গুনতে হয়েছে। নিজের পরিশ্রম তো বাদই দিলাম। আরেক আলু চাষি মাইনুল ইসলাম বলেন, 1 বিঘা জমি 20,000 টাকায় কট নিয়েছি। 120 টাকা কেজি দরে আলুর বীজ কিনে আলু আবাদ করেছি। জমি থেকে আলু তোলার পর 320 টাকা মন ধরে পাইকারি দিয়েছি। গত বছরের তুলনায় এবার আলুর বীজ, সার, কীটনাশক ও শ্রমিকের মূল্য বেড়েছে। আলু চাষ করে আমার অনেক লোকসান হয়েছে। সামনে বছর আলু চাষাবাদ ছেড়ে দিব।
নিয়ামতপুর উপজেলা কৃষি অফিসার কামরুল হাসান বলেন, চলতি মৌসুমে আলুর বীজের দাম চড়া হওয়ায় আলু উৎপাদনের খরচটাও একটু বেশি পড়েছে। এখন বাজারে নতুন আলুর দাম কম, এতে কৃষক ন্যায্য মূল্য পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছেন। তবে উৎপাদন ভালো হওয়ায় কৃষকদের লোকসান হবে না বলে জানান তিনি।
জি।
33 বিঘা। সে 33 বিঘা আলুতে পার বিঘাতে আপনার কত টাকা খরচ হয়?
আমার ৭৫,০০০ টাকা খরচ করছে।
৭৫,০০০ টাকা। তো আলুর এখন দাম কেমন?
বিষ সহ ৮ টাকা কেজি বিক্রি করলাম আজকে।
মাত্র ৮ টাকা কেজি।
৮ টাকা কেজি।
আচ্ছা, এক এক বিঘাতে
বিঘাতে ফলন হলো আমার ৪০ বস্তা।
৪০ বস্তা করে এক এক বিঘাতে, তাতে মন হয় কতটি?
জি জি।
৮০ মন।
বেজার, অত্যন্ত বেজার।
বেজার লস তো নষ্ট।
আমরা তো মাঠ থেকে যাইতে পারছি না, আমরা ঋণগ্রস্ত হয়ে গেছি। এই ৭৫,০০০ টাকা খরচ পড়ছে। এখন আপনি ক্যালকুলেটর মারেন তাহলে কত টাকা আসে। আমি এখন আপনার এই কালকে একটা পার্টিকে দিয়ে করলাম, আমার আলু মাত্র ৪ লক্ষ টাকা দাম লাগছে। আমার অলরেডি আপনার ১৮ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। ৪ লক্ষ টাকা আমি মাঠ থেকে যাইতে পারছি না, এমন অবস্থা, বেতন দিতে পারছি না।
বেতন দিতে পারছে না,
আমি আজ ধরেন ৭ দিন ধরে আছি মাঠে পড়ে আছি, হ্যাঁ, লেবারদের বেতন দিতে পারছি না।
লেবারদের বেতন দিতে
সরকার যদি আমাদেরকে কিছু ভর্তুকি দিত, দাম বাড়াইতো বা বিদেশে কিছু রপ্তানি করতো, তাহলে তো হয়তো আমরা একটু কিছুটা হলে বাঁচতাম।
বা একটু দাম বাড়াতো,
যারা অনেকগুলো ধরেন আমরা স্টোরে রাখছি, স্টোরে যদি এই অবস্থা হয় তাহলে তো আমাদের হাল অবস্থা, বেহাল অবস্থা হতো। আমরা
স্টোরে কত করে নিচ্ছে পার কেজি?
স্টোরে এখন আমরা আলু ঢুকাইতে পারছি না।
৮ টাকা কেজি নিচ্ছে, স্টোর বন্ধ হয়ে গেছে।
আটটা না, ওদের স্টোর ভাড়া হলো আপনার ৬ টাকা ৭৫ পয়সা।
আচ্ছা
৬০ টাকা।
জি।
আচ্ছা,
এখন আমরা কি করি, কি অবস্থায় আছি। তবে আমি সরকার মহোদয়কে একটু অনুরোধ করব যে আমাদের দিকে যেন লক্ষ্য করে। আমাদের প্রত্যেকটা লেবার, যে লেবারটা খাটছে ধরেন আপনার ৫০০ টাকা, এবার আমরা ৭০০ টাকা দিয়ে আলু তুলছি। যে গাড়ির আপনার ক্যারিং যেটা, সেটা ছিল আপনার ২০ টাকা, এখন ৩০ টাকাতে করতেছে। এইভাবে প্রত্যেকটা জিনিসের দাম বেশি, অথচ আলুর দাম নাই। ১২০ টাকা কেজি আলুর বীজ কিনছি।
আমি এখানে আলু লাগাইছি ভাই 270 বিঘা।
২৭০ বিঘা।
জি।
আচ্ছা, এক বিঘাতে খরচ হয় কেমন?
এবছরে বীজের দাম এবং সারের দাম, জমির দাম হিসাব করে প্রায় বিঘা হারে 80,000 টাকা খরচ করবে।
৮০,০০০ টাকা। তাতে বর্তমান আলুর যে বাজার, এই বাজারে আপনার কি লাভবান নাকি আপনার লোকসান?
না, বর্তমান বাজার হিসাবে তো প্রতি বিঘাতে 50,000 টাকা নিতে লস।
আচ্ছা,
বিঘা হারে 80,000 টাকা খরচ। এখন বর্তমান আলুর যে দাম, এই হারে বেচতে গেলাম 30,000 টাকা দাম লাগবে এক বিঘা মাঠে আলু। তো 50,000 টাকা এমনি ঘাটতি পড়ে আছে।
৩০। আচ্ছা, তাহলে আপনি এই যত বিঘা আলু লাগাইছেন আপনার কত টাকা লোকসান হতে পারে?
এখানে প্রায় ধরেন প্রায় 1.5 কোটি।
১.৫ কোটি টাকা।
ব্যবসা ঋণ করে করি নাই, কিন্তু নিজের মুনাফার টাকা দিয়ে করেছে।
আচ্ছা,
কিন্তু আমার মধ্যে তো সবাই এক না, সব কৃষক তো এক না। বর্তমানে আমি 270 বিঘা আলু নিজে চাষ করেছি। পার বিঘাতে 80,000 টাকা খরচ হলে প্রায় ধরেন প্রায় 3 কোটি টাকা, 2.5 কোটি টাকা খরচ। কিন্তু বর্তমান বাজার হিসাবে বেচতে গেলে আলু আমার 1 কোটি টাকা দাম লাগছে, এখানে 1.5 কোটি টাকা আমি লোকসানে আছি। এভাবে যদি চলতে থাকে তাহলে কৃষক তো মরে যাবে লস খেয়ে, কৃষকটার কোনো অস্তিত্ব থাকবে না। সে আমরা আলু করেছি, সরকার থেকে কোনো সহযোগিতা পাইনি, সারের দাম কম পাইনি, সারের সিন্ডিকেট, জমির দাম বেশি, লেবারের দাম বেশি। তা আমরা কৃষক এখন যাবো কোথায়? সরকার থেকে তো কোনো সহযোগিতা আমরা পাই না। তো এভাবে যদি চলতে থাকে তো আমরা আলু থেকে চাষ থেকে বঞ্চিত হয়ে যাব। আর আমরা যদি বঞ্চিত হয়ে যাই আলু চাষ থেকে, তাহলে তো বাংলাদেশের লোক আলু মানে খাওয়া করে অস্তিত্ব হয়ে যাবে। কিভাবে আমরা চাষ করব? আমরা তো চাষ করার একটা কোনো যদি লাভবান যদি না হয় তো চাষ করার তো আমাদের দরকার নাই। বিষয় সরকার এখানে আমি মনে করি যে সরকার যদি আমাদের দিকে একটু নজর দিত, কেমন নজর, যে বাজার একটা স্থায়িত্ব। যেমন সাপোজ আলু আমাদের খরচ করতে হচ্ছে প্রায় 25-26 টাকা স্টোর ভাড়া দিয়ে 25-26 টাকা খরচ পড়ছে প্রতি কেজিতে।
জি।
যদি আলুর বাজারটা নর্মালি 30 টাকা কেজি থাকে তাহলে এখানে কৃষক মার খায় না, যারা কিনা খায় তাদেরও কোনো সমস্যা হবে না, দুজনে কিন্তু খুশি। কিন্তু সরকার তো ওদিকে নজর দেবে না, যেটা একটু উৎপাদন বেশি হয় সেখানে পৌঁছে যাক, এদিকে সরকারের কোনো নজর নেই, ওই কৃষক মরে যাক।
মানে আপনি আপনি বলতে যাচ্ছেন
এবং একবার একটা নির্ধারিত একটা মূল্য, যে আর বেশি হবে না আর কমও হবে না। কোলেস্ট্রল অবস্থা খুব খারাপ বর্তমানে, কোলেস্ট্রল আলু আমাদের নিচ্ছে না, আলু বাইরে পড়ে যাচ্ছে।
আপনার
আমার মাঠে এখন প্রায় 3000 আলু আছে, 3000 বস্তা, মানে প্রায় 4500 মন।
3000 মণ। আচ্ছা আচ্ছা, এগুলো কোলেস্টার আপনি রাখতে পারছেন না।
না,
কোলেস্টার কি বলছে?
কোলেস্ট্রল আলু বলছে যে আমাদের জায়গা নেই, জায়গা ফ্লাপ হয়ে গেছে। তা আমি কিন্তু অগ্রিম বুকিং কাটা আমার, তারপরে বলছে জায়গা নাই। মালিকও যদি এরকম করে তাহলে আমরা যাবো কোথায় কৃষক? আমরা যেখানে যাবো সেখানে তো আমাদের অবস্থা খারাপ।
আপনারা জানেন বা আমরা যে মাঠে আলু চাষাবাদ হয়েছে তারই প্রেক্ষিতে এখানে 3120 হেক্টর জমিতে আলুর চাষাবাদ হয়েছে এবং আবহাওয়া অত্যন্ত অনুকূল থাকায় আলু ফলন খুবই চমৎকার ফলন হয়েছে। কৃষকরা খুবই আশাবাদী। আমরা মাঠে আলুর নমুনা শস্য কর্তন করেছি, মাঠ ঘুরেছি, ঘুরে দেখেছি যে এখানে বিঘা প্রতি 100 মনের উপরে আলু সংগ্রহ করেছে তারা। অত্যন্ত শুকনা চমৎকার আলু এবং আলুর যে সাইজ সেটাও ভালো, সে সাইজ শেপ ভালো। সে আলুগুলো এখন গ্রেডিং হচ্ছে এবং উত্তোলন প্রায় শেষ পর্যায়ে। আমাদের প্রায় 98% আলুর কর্তন সম্পন্ন হয়েছে। এই আলুগুলো যদি এখন কৃষক কোল্ড স্টোরেজে রাখার সুযোগ পায়, তাহলে পরে ভবিষ্যতে আলুর যখন দাম অথবা তাদের পছন্দসই অবস্থায় আসবে বা লাভজনক অবস্থায় আসবে, তখন তারা কোল্ড স্টোরেজ থেকে বের করে বীজ আলু হিসেবে আলুগুলো বিক্রি করতে পারবে। এবং এখন যে আলুর বীজ আলু ছাড়াও যে আলুগুলো রয়েছে সেগুলো কৃষক বিক্রি করতে পারছে, খাওয়ার উদ্দেশ্যে ব্যবহার করছে এবং বহুবিধ কাজে আলুর ব্যবহার আছে, বহুবিধ কাজে আলু ব্যবহার করছে। ধন্যবাদ।
তো আমরা সারাদিন ঘুরে ঘুরে আলু চাষিদের সাথে কথা বললাম। তাদের একটাই কথা যে সরকার এই দিকে নজর দিলে তারা এই আলু চাষে একটু লাভবান হতে পারবে। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। শেখ রেজাউল করিম রুবেল, ADP Bangla.